খাদিজা এখন স্বামীগৃহে। পিত্রালয়ের শৈশব কৈশোরের মধুময় স্মৃতি থেকে থেকে তাকে হাতছানি দিয়ে ডাকলেও এখন এ গৃহই তার আসল গৃহ। এখানে এখন বাসা বেঁধেছেন তিনি, আর তার হৃদয়ে বাসা বেঁধেছেন তার স্বামী। স্নেহ, মমতা ও ভালোবাসার আনুগত্য দিয়ে স্বামীর মন জয় করতে একটুও বেগ পেতে হয়নি, কষ্ট করতে হয়নি। বিনিময়ে স্বামীর কাছে পেয়েছেন তিনি সম্মান ও ভালোবাসা, পেয়েছেন স্বস্তির ঠিকানা, প্রশান্তির সবুজ নীড়। স্বামী আতিক বিন আবিদ খাদিজাকে পেয়ে সীমাহীন আনন্দিত, পুলকিত। তিনি স্ত্রী হিসেবে খাদিজার কাছে যা যা আশা করেছিলেন তা পেয়েছেন, যা আশা করেননি তাও পেয়েছেন। মুগ্ধ ও তৃপ্ত হয়েছেন, স্বস্তি ও প্রশান্তিতে আপ্লুত হয়েছেন। আতিকের এ বাড়ি যেন তার আগের সেই নিজেরই বাড়ি, সব তার অনুকূল। আগে ছিলেন তিনি ওই বাড়ির শোভা, এখন তিনি এই বাড়িরও শোভা। খাদিজারা সব বাড়িরই শোভা। শুধু ঘরের প্রতি খাদিজার মন নেই, বাইরেও তিনি চোখ রাখেন, সতর্ক দৃষ্টি রাখেন। আতিকের বিশাল ব্যবসা বাণিজ্য পরিচালনায় প্রধান পরামর্শক তিনি। খাদিজা ও আতিক দাম্পত্য একটি আদর্শ দাম্পত্য, সবার জন্য আদর্শ। এ দাম্পত্য এখন মক্কার গর্ব। সুখ, শান্তি, আনন্দ, ভালোবাসায় প্লাবিত এ দম্পতি। নেই অশ্রদ্ধা, নেই অবহেলা, নেই অভিযোগ ও বিরোধ। মেয়ের জন্যে এ সুন্দর নীড় রচিত হওয়াতে বাবা খোয়াইলিদও খুশি। বারবার তিনি ছুটে যান খাদিজাকে দেখতে, তার ভালোবাসায়, তার মায়ায়। অনেকক্ষণ বসে থাকে, অনেক কথা বলে, তারপর রওনা হন নিজের বাড়িতে, নিজের কাজে। বের হতে হতে মেয়েকে কৃতজ্ঞতা জানান তার স্বামী ভক্তির জন্যে, স্বামীর সর্বানুগত্যের জন্যে। আতিকের সাথে কথা বললেই তিনি বুঝতে পারেন মেয়ে খাদিজা আনুগত্য ও ভালোবাসা দিয়ে আতিকের মন দখল করে নিয়েছেন। এই তো চান তিনি, এই তো দাম্পত্যের সুখ রচনার কেন্দ্রবিন্দু। এসব ভাবতে ভাবতে তার আনন্দ আরও শতগুণ বেড়ে যায়। গৃহে ঢুকতে ঢুকতেই তিনি প্রিয় স্ত্রীর নাম ধরে ডেকে ওঠেন তাকে সুখের খবর বলতে, ফাতেমা। হ্যাঁ, ফাতেমাও ছিলেন মেয়েকে নিয়ে ভীষণ খুশি। মেয়েকে তিনি ছোটবেলা থেকেই সব শিখিয়েছেন, শেখাতে শেখাতে তাকে রত্ন বানিয়েছেন। এ রত্ন যে স্বামীগৃহেও রত্ন হবে সে ব্যাপারে ফাতেমার কোনো সন্দেহ কোনো কালেই ছিল না। ফাতেমা লক্ষ্য করেছেন কতবার ছোটবেলা থেকেই খাদিজা তাদের খুশি ও সন্তুষ্ট রাখার আপ্রাণ চেষ্টা করত, তাহলে এখন কেন স্বামীর সন্তুষ্টি তার লক্ষ্য হবে না?
এখন ও বাড়ি থেকে খাদিজার প্রশংসা শুনলে গর্বে তার বুক ফুলে যায়। কৃতজ্ঞতায় আল্লাহর দরবারে তার মাথা নুয়ে আসে। এখন মেয়ে জন্ম দিতে পেরে তিনি ভীষণ গর্ব অনুভব করেন, কেবলই আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেন। দেখতে দেখতে খাদিজা আতিকের দাম্পত্যের বছর পার হয়ে গেল সুখে শান্তিতে এই মমতার বন্ধনে। এর মধ্যেই খাদিজার কোল আলোকিত করে জন্ম নিয়েছে এক মেয়ে। দৃঢ় বন্ধন আরও দৃঢ় হলো, স্নেহ, মমতা, ভালোবাসার বন্ধন আরও মধুময় হলো। মেয়েটি ছিল দেখতে অনেকটাই খাদিজার মতো, কিন্তু খাদিজা আতিকের এ দাম্পত্য সুখ স্থায়ী হলো না। বিবাহের দ্বিতীয় বছরটি অর্ধেকটা পেরুতে না পেরুতেই আতিক চলে গেলেন আখেরাতের অনন্ত সফরে, খাদিজার মনে শোকের দগদগে ঘা রেখে। আহ, অমন দায়িত্বশীল একনিষ্ঠ ওফাদার স্বামীর ওফাত কেমন করে সইবেন খাদিজা? রেখে যাওয়া এই বিশাল সম্পদ ও ব্যবসা এখন কে সামলাবে? স্বামীর আকস্মিক মৃত্যুতে খাদিজা ভীষণ দুঃখ পেলেন। খাদিজার মায়ের দুঃখ খাদিজার দুঃখের চেয়ে কম নয়। তিনি নীরবে অশ্রু ফেলেন আর ভাবেন, আহা, মেয়েটা একটু থিতু না হতেই বিধবা হয়ে গেল। কুরাইশের নারী পুরুষ খাদিজার স্বামীর অঢেল সম্পদ ও বিরাট ব্যবসা নিয়ে আলোচনা করলে কি হবে, মেয়ে তো বিধবা এখন। এদিকে যারা সৌন্দর্য, মাল ও বংশের পূজারী, তাদের চোখ পড়ল খাদিজার উপর। অনেকেই কামনা করতে লাগলো স্ত্রী হিসেবে খাদিজাকে। উত্তরাধিকারী সূত্রে লাভ করা তার সম্পদের উপর পড়ল তাদের লোলুপ দৃষ্টি। তারা খোয়াইলিদের কাছে আনাগোনা বাড়িয়ে দিল। শোক প্রকাশের শ্রদ্ধাবরণে তার ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করতে লাগলো। আতিকের মৃত্যুর পর কিছুদিন না পেরুতেই এদের ভিড় ক্রমে ক্রমে বাড়তে লাগলো। মক্কার ধনীদের বারংবার প্রস্তাব ও বিরক্তিকর পীড়াপিড়িতে খোয়াইলিদের কান ঝালাফালা হয়ে গেল। সবাই খাদিজার উচ্ছ্বসিত প্রশংসা করে বলছিল যে খাদিজা তার গৃহে এলে সব বদলে যাবে তার ছোঁয়ায়। খোয়াইলিদ যদিও চাচ্ছিলেন আতিকের ওফাতের পর বেশিদিন খাদিজা একাকী না থাকুক, কিন্তু পাশাপাশি তিনি উপযুক্ত পাত্র ছাড়া তাকে যে কারো হাতে তুলে দিতেও মোটেই রাজি ছিলেন না তিনি। এদিকে এ বিষয়ে তিনি খাদিজার সাথে কথা বলতে পারছেন না। খাদিজা এখন ভীষণ শোকাহত। ফাতেমাও নতুন কোনো প্রস্তাব নিয়ে মেয়ের মুখোমুখি হতে পারছেন না, কেননা তিনি ভালো করেই জানেন তার মেয়ের এখন সবচেয়ে বেশি প্রয়োজন এমন একটি কোমল কণ্ঠের, যা তার মন থেকে শোকদাহ নিভে দিতে পারবে, তাকে শোনাবে সমবেদনা ও সান্ত্বনার শীতল বাণী। এমন কণ্ঠের এখন প্রয়োজন যা খাদিজাকে গিয়ে বলবে, খাদিজা, আবার তোমাকে বিবাহের জন্য প্রস্তুত হতে হবে।
ফাতেমা জানেন খাদিজা আর নতুন করে বিবাহে আগ্রহী নয়। নিজের মেয়েটিকে মানুষ করা আর আতিকের ব্যবসার হাল ধরাই এখন খাদিজার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মেয়েটাকে নিয়ে আরেকজন অপরিচিত মানুষের মুখোমুখি হতে তিনি অপ্রস্তুত। এভাবেই কেটে যেতে লাগলো দিনের পর দিন, মাসের পর মাস। খাদিজা এখনও সেই শোকের চাদরটা গা থেকে সরাতে পারছেন না। জীবন নিয়ে নতুন করে কিছু ভাবতে পারছেন না। মেয়েটিকে নিয়েই কাটে তার সারা বেলা। ঘর থেকেও বের হন না। তার মুখের আগের সেই হাসিটি এখন আর নেই, কোথাও যেন হারিয়ে গেছে। দুঃখের সংবাদ কানে এলেই চোখ ছলছল করে ওঠে, আনন্দের সংবাদ শুনলে মন দুরু দুরু করে ওঠে। কেননা আনন্দ বেদনা তার হৃদয়ে তোলপাড় সৃষ্টি করে। স্বামীর হাজারো স্মৃতি তখন তার মনকে স্মৃতিকাতর করে তোলে। এদিকে খোয়াইলিদের কাছে অনবরত প্রস্তাব আসছেই, কিন্তু খাদিজাকে গিয়ে সে কথা বলতে পারছেন না তিনি। খাদিজার অবস্থা এখনও আগের মতোই। মেয়ের শোকতপ্ত শুকনো মুখটা দেখলেই খোয়াইলিদের মন খারাপ হয়ে যায়, ভেতরটা হুহু করে ওঠে। ফাতেমাকে বলেন নিজের মনের কথা, নিজের খারাপ লাগার কথা। ফাতেমাও তাকে শোনান একই কথা। বাবা ব্যথিত হলে মা তো আরও ব্যথিত। মেয়ের ব্যথা তো বাবার আগে মাকেই বেশি স্পর্শ করে। কিন্তু মা খাদিজাকে গিয়ে মুখ ফুটে কিছুই বলতে পারছেন না। কিন্তু কতদিন আর, সময় তো গড়িয়ে যাচ্ছে। খোয়াইলিদ আর মানতে পারছেন না খাদিজার নিঃসঙ্গ জীবন। কেন মেয়েটা দুঃখে, বেদনায়, শোকে অমন ম্রিয়মাণ হয়ে থাকবে? কেন ও আগের মতো হাসবে না? উচ্ছলতায় বাবা মাকে এবং নিজেকে প্রাণবন্ত করে রাখবে না? না, এ কিছুতেই হতে দেওয়া যায় না। একদিন খোয়াইলিদ গিয়ে নীরবে বসলেন মেয়ের কাছে। অনেকক্ষণ বসে রইলেন। এত সময় কখনো তিনি মেয়ের কাছে বসেন না। তারপর নীরবতা ভেঙে সংকোচ ও জড়তা কাটিয়ে বললেন, মা আমার, আর কত পরে থাকবে এ শোকের চাদর, খুলবে না আর? অনেক দিন তো হলো আতিক মারা গেছে। তুমি জীবনে যেমন তার হক আদায় করেছ, করে যাচ্ছ, আমি মনে করি মরণেও তুমি তার হক পুরোপুরি আদায় করেছ। জীবনে মরণে ও ছিল তোমার শ্রদ্ধার পাত্র, ভালোবাসার মানুষ। কিন্তু তাই বলে তো জীবিতরাও জীবিত থেকে মৃত্যুর জন্য মরে যেতে পারে না। বুদ্ধিমতী খাদিজার মনকে ছুঁয়ে গেল বাবার কান্না ভেজা ও দরদ মাখা এসব কথা। খাদিজা বাবার দিকে তাকালেন বড় বড় চোখে, ছলো ছলো দৃষ্টিতে। তারপর বললেন ভেজা ভেজা আওয়াজে, প্রিয় বিচ্ছেদের পর কিসের আর জীবন? আতিক নেই তো কি হয়েছে, তার স্মৃতি তো আছে।
খাদিজা তারপর আদর করে মেয়ের মাথায় হাত বোলাতে থাকেন। নিজের উদ্গত অশ্রুকে আর নিয়ন্ত্রণ করতে পারলেন না। ঝরঝর করে কপোল বেয়ে বয়ে চলল অশ্রুধারা। বললেন খোয়াইলিদকে লক্ষ্য করে, আতিকের রেখে যাওয়া এ রত্নই এখন আমার সবকিছু। সারা জীবন একে নিয়েই আমি বাঁচতে চাই। বাবা বিনে ওকে আর কার কাছে তুলে দেব আমি? না, আমি একে কোনো অজানা মানুষের দয়া মায়ার উপর ছেড়ে দিতে পারি না, কিছুতেই না। খোয়াইলিদ মেয়ের ভেজা চোখের কাদানে কথায় প্রভাবিত হলেন। কোনোভাবে অশ্রু নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেন। তারপর স্নেহঝরা কণ্ঠে বললেন, কিন্তু মা আমার, তুমি যে বড্ড একা। আমার মনে হয় সময় এসেছে তোমার এ সীমাহীন একাকিত্ব ঘোচানোর। মা, তুমি তো এ পৃথিবীতে একমাত্র স্বামীহারা নও। একটু সবর করো, সব আল্লাহর হাতে। তিনি যখন যা চান তাই হয়। তার বিধান শিরোধার্য। এই বিধানকে অবশ্যই আমাদের মেনে নিতে হবে। আমি চাই যে তুমি আবার নতুন করে জীবন শুরু করো। এরপর খোয়াইলিদ একে একে এমন অনেক মহিলার নাম বলে যেতে লাগলেন যারা অকালে স্বামী হারিয়েছেন এবং পরবর্তীতে আবার ঘর বেঁধে জীবনে অনেক সুখী হয়েছেন। খাদিজা আর কথা বললেন না, নীরবে সব কথা শুনে যেতে লাগলেন। তখন খোয়াইলিদ আরও সামনে বাড়ার সুযোগ পেলেন। এ সুযোগকে তিনি কাজে লাগালেন। দরদ ভরা কণ্ঠে বললেন, এই দেখো, আমি কত বুড়িয়ে গেছি, জানি না কদিন আর বাঁচব। আমার অনেক ভয় করে। আল্লাহ না করুন, যদি তোমাকে অমন অবস্থায় রেখে আমাকে চলে যেতে হয়, তাহলে মরেও আমি শান্তি পাব না। মা, তুমি না করো না, এ বুড়ো বাবাকে ফিরিয়ে দিও না। খোয়াইলিদ একটু দম নিয়ে আবার বলতে লাগলেন, জানো মা, আমি এমন একজন মানুষের নাম এখন তোমাকে বলবো যার ভেতরে আতিকের ছায়া দেখেছি আমি। আশা করি এ ব্যাপারে আমার সাথে একমত হবে। বলবো তার নামটা? একটু শুনবে কি? নিশ্চয়ই তুমি তার নাম অনেক শুনেছ। নাব্বাইশ ইবনে জুরারা আর তামিমি। বড় উঁচু মাপের মানুষ ও, মক্কা সহ সর্বত্র মশহুর একজন দানবীর যুদ্ধবীর হিসেবে। হাজার মানুষের ভিড়ে ওকে অনায়াসে আলাদা করা যাবে। ও হতে পারে শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ মেয়ের। সুতরাং এবার তুমি হ্যাঁ বলো। খাদিজা নিরুত্তর। খোয়াইলিদ আবার কথা বললেন, আবার বললেন, আবার মেয়েকে হ্যাঁ বলতে বললেন। অবশেষে খাদিজা হ্যাঁ বললেন।